সবাই তোমাদের গুরুকে স্মরণ করে নাও, আর গুরু যদি না থাকেন তোমাদের মা বাবাকে স্মরণ করে নাও। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় যোগীরাজ, জয় গুরুদেব, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। জপে ছাত্রশ্চ শৈবশ্চ গণপত্যশ্চ বৈষ্ণব সৌরশ্চ সিদ্ধিদান দেবী ধর্মার্থ কাম মোক্ষদ। পুরাণ পুরুষ 134 পৃষ্ঠা, এইখানে আমরা ছিলাম আগের দিন। যোগীরাজ বিবাহিত ব্যক্তিদের সস্ত্রীক ক্রিয়া যোগ দীক্ষা প্রদান করিতেন, কারণ তিনি বলিতেন সস্ত্রীক যোগ সাধন প্রাপ্ত হইলে সাধনায় বিঘ্ন কম হয়। তিনি আরো বলিতেন, এই ক্রিয়াযোগ সকল প্রকার সংস্কারের ঊর্ধ্বে। যোগীরাজের সামনের বাড়িতে বাস করিতেন হারান চন্দ্র রায়। এক অদ্ভুত ঘটনা, শুনলে অবাক হয়ে যাবে। এই কারণে কোন যোগী, কোন সন্ত, মহাত্মা কে কিছু বলতে যেও না, এদের সাথে কখনো ভুল বিহেভিয়ার করো না। তোমার ভালো নাই লাগতে পারে, তুমি সেখান থেকে চলে যেতে পারো, বাট কাউকে কোন রকম ভুলভাল তুমি বলতে পারো না। বললে কি হবে, তোমার কর্মে তুমি ফাঁসবে। বোঝা গেল? তো যোগীরাজের সামনের বাড়িতে বাস করিতেন হারান চন্দ্র রায়। তিনি প্রতিদিন সন্ধ্যার পর নিজ বাড়ির ছাদের ওপর হইতে রাস্তার দিকে মূত্র ত্যাগ করিতেন। আর কাশির বাড়িগুলো কি হয়, খুব ছোট গলি, মানে দু হাত, দুজন লোক যদি আমনে সামনে হয় তো এরকম হয়ে যেত, এইভাবে দুজন লোক যেতে আসতে পারে না, তো এরকম হয়ে যেতে হয়। তো ইহাতে যোগীরাজের বাড়ির লোকেদের বড়ই অসুবিধা হইত। একদিন যোগীরাজ হারানবাবুকে ওই কর্ম করিতে নিষেধ করিলেন, কিন্তু যাহার কাল ঘনাইয়া আসিয়াছে সে মহাপুরুষদের কথাতেও কর্ণপাত করে না। তোমার গুরু তোমাকে বলছেন যে জপ করো, জপ করো, ওই একটু আধটু করলা, গুরু কাজ যা দিচ্ছেন তা তোমার ভালো লাগছে না, তো কি হয়, সাংসারিক গন্ডগোল, সাংসারিক গোলযোগ, আর্থিক অভিযোগ, কত কিছু না হয়। কেমন? হারানবাবু বলিলেন, আমার বাড়িতে আমি যাই করি না কেন তোমার দেখার প্রয়োজন নাই। ইহা ছাড়া অনেক অশ্লীল বাক্য প্রয়োগ করিলেন। অশ্লীল মানে গালিগালাজও তুমি বলতে পারো।
যোগীরাজ সবকিছু শুনিয়া বড় ব্যথিত হইলেন এবং কোনো কথা না বলিয়া পরের দিন ওই দিকের একটি দেওয়াল তুলিয়া দিলেন। অল্প কিছুদিন পর হারানবাবুর আকস্মাৎ মৃত্যু হইল। পরবর্তীকালে দেখা যায় হারানবাবুর বংশে আর কেহ জীবিত রহিল না, টোটালটাই শেষ। মনু বলিয়াছেন, যে ব্যক্তি মান রহিত হইয়া পরমাত্মার উপর নির্ভর করিয়া নিশ্চিন্তভাবে সুখে শয়ন করিয়া থাকেন, অর্থাৎ স্থিরত্বকে জানিয়া পৃথিবীতে সুখে চরণ করেন, তেমন ব্যক্তিকে যে অপমান করে তাহার বিনাশ হয়। আমি বললাম না, তোমার পছন্দ না হলে তুমি চলে যাও। তুমি কি করে বুঝবে কে কতটা পরিশুদ্ধ? তুমি কি করে বুঝবে যে তিনি কি করতে পারেন কি পারেন না? একজন ঋষি, একজন সন্ত, একজন সাধু, তুমি অনেক কিছু তাদের তোমার চোখে ভুল হতেই পারে, কিন্তু কিছু না বলে চলে যাও। তোমার ব্যক্তিগতভাবে পছন্দ নাই হতে পারে, কোনো অসুবিধা নেই। তিনি নিজে কিছুই করেন না, কারণ তিনি মানাপমানের ঊর্ধ্বে উঠিয়া ঈশ্বরের ওপর পরম নির্ভরশীল হইয়া অবস্থান করায় তাহার ভালো মন্দ সকল দিক ঈশ্বরই দেখিয়া থাকেন। তাই তোমরা হয়তো জীবনে অনেক মানুষের কাছে অপমানিত হতে পারো, আননেসেসারি তোমাকে ভুলভাল বলতে পারে বা তোমাকে কষ্ট দিতে পারে। তো একটা কথা তোমরা শুনবে, কিছু বলিস না। তুমি যদি না বলো তাহলে ঈশ্বর বা সৃষ্টিকর্তা তার দায়িত্ব পড়ে যায়, আর তুমি তাকে কতটাই পানিশমেন্ট দেবে। আর ঈশ্বর বা সৃষ্টিকর্তার পানিশমেন্ট বড় ডেঞ্জার হয়, এবং তুমি না সেটা দেখে তোমারও ভালো লাগবে না, তোমারও না। তুমি অতটা খারাপ করতেই পারো না যতটা তুমি চুপ করে গেলে হতে পারে। কি বুঝতে পারছো? তো আমরা কি করি, আমাদের কেউ কিছু বলে দিল তো আমরাও রিটার্ন গিফট তাকে করে দিই, তাই না? রিটার্ন গিফট কে কে করো? রিটার্ন গিফট করতে যেও না, কেমন? তেমন ব্যক্তিকে কেউ অপমান করিলে বা ক্ষতি করিবার চেষ্টা করিলে ঈশ্বরই তাহাকে শাস্তি প্রদান করেন।
দুষ্টের দমন ও সৃষ্টের পালন করিয়া থাকেন। তাই যোগীরাজ সকল ভক্তকে বলিতেন, जो भगवान को हमेशा ध्यान करे उसको काम उहो करता है। এটা গীতারই কথা কিন্তু। जो भगवान को ध्यान करे उसको काम उहो करता है। সমাধিকালে দেশ কাল বা নাম রূপ থাকে না, তখন সব মিলিয়ে একাকার হইয়া যায়। নাম রূপের সীমার ভেতর যাহা কিছু তাহা নিত্য বস্তু হতেই পারে না। এখানে কি বলছেন? নাম বা রূপ যা কিছু আছে তাহা নিত্য বস্তু নয়। নাম বলতে কারুর নাম, যেমন আমার নাম মনোজ চক্রবর্তী, আমি কি নিত্য? না। আচ্ছা, মনোজ চক্রবর্তীর একটা রূপ আছে, এই রূপটাও কি নিত্য? না, কখনোই না। তাহলে অমুকের বাড়ি, তাহলে নাম দিলে তুমি, আবার তার রূপও আছে, ওটা কি নিত্য? না। তাই এ পৃথিবীতে তুমি যা কিছু নাম বা রূপ দেবে তা নিত্য নয়, তাহা অনিত্য, আজ নয় কাল সে ডিস্ট্রয় হবেই হবে। তাই তিনি বলিতেন, আত্মতত্ত্বের অন্বেষণে ডুবিয়া যাও, সমাধির মাধ্যমে সেই স্থির অবস্থায় অবস্থান করো, তাহা হইলে দেখিবে নাম রূপাত্মক জগৎ আর নাই। ক্ষুদ্র অহংবোধ স্তব্ধ হইয়া অখণ্ড স্থির সত্তাকে নিজ স্বরূপ বলিয়া প্রত্যক্ষ করিবে। এই যে যত তুমি যা কিছু চোখে দেখতে পাচ্ছ টোটালটাই অখণ্ড, এখন খণ্ড খণ্ড দেখায়। সেটা তুমি আমার দেহ, তোমার দেহ, এখানকার ক্লাসে এত দেহ, সবাইকে তুমি আলাদা দেখো, চাঁদ আলাদা তোমার থেকে, সূর্য আলাদা, যা যা কিছু, গাছ আলাদা, পশু পাখি আলাদা, সবকিছু তুমি আলাদা দেখো। কিন্তু এটাই কিন্তু একটা সময় অখণ্ড হয়ে যাবে, তোমারই পার্ট হয়ে যাবে সব। কেমন? তাহলে এগুলো তখন নিজের স্বরূপ এবং প্রত্যক্ষ মনে হবে। যে জ্ঞান দুই দেখে তাহা তুচ্ছ, উহা ইন্দ্রিয়জাত জ্ঞান। আমি ভক্ত, তুমি ভগবান, ইহাও তুচ্ছ জ্ঞান। তবে একটা কথা বলি, আমি ভক্ত তুমি ভগবান, এটা পার করেই তোমাকে কিন্তু মানে অদ্বৈতে আসতে হবে। দ্বৈতকে ক্রস না করে তুমি অদ্বৈতে যেতেই পারো না। তাই প্রথমে তুমি দেখো শ্রী রামকৃষ্ণদেব, মা তুই খা, মা তুই খা, তারপরে দেখো তার সমাধি। তো রামকৃষ্ণ বাবা কি করলেন, স্টেপ বাই স্টেপ দেখালেন উনি তার জীবন দিয়ে যে সমস্তটাই সত্য। দক্ষিণেশ্বরের মাও সত্য, আবার হাম হি ব্রহ্ম এটাও সত্য। যে যেই পর্যায়ে আছে তাকে সেই পর্যায়কে উপলব্ধি করে নেক্সট পর্যায়ে, নেক্সট লেভেলে তাকে যেতে হবে। এবার তোমরা বলতে পারো জপ ভালো না ধ্যান ভালো, নাম জপ করা ভালো না অখণ্ড ধ্যান করা ভালো? তুমি নাম জপ করে পরিশুদ্ধ না হয়ে অখণ্ড ধ্যানে আসতেই পারবে না। তোমাকে নাম জপ করে পরিশুদ্ধ হতেই হবে, তোমার স্থিরত্ব আসতেই হবে, তবে গিয়ে তুমি ব্রহ্মতে লাগাতে পারবে। তাই অনেকে নাম জপকে অনেক রকম বলে, আবার নাম জপরা বলে ব্রহ্ম কিছু না, ব্রহ্ম বলে নাম জপ কিছু না, কি বলো? কিন্তু যদি খুব ভালো করে বোঝা যায়, দেখা যায়, তাহলে সমস্তটাই। পুরীতে তোমরা যারা গেছো, পুরীতে অনেকগুলো দরজা, তাই না? প্রথম দরজা, দ্বিতীয় দরজা, এইভাবে করে করে জগন্নাথ দেব যেখানে আছেন সেটাও একটা দরজা, শেষ দরজা ওটা। তাহলে তুমি প্রথম দরজায় না প্রবেশ করলে জগন্নাথ দেবকে দেখবা কি করে? তুমি তো ওপর দিয়ে নামতে পারবা না, রাস্তা তো নাই। বোঝা গেল কি বলতে চাইছি? তাই যে যেইখানে আছো, গুরু তোমাকে যা দিল সেটাকে আগে উপলব্ধি করো, সেটাকে উপলব্ধি করে আয়ত্তে নাও, তারপর তো নেক্সট লেভেল তোমার জন্য অপেক্ষা করছে, সেটা গুরু জানেন, যার যার গুরু জানেন। কিন্তু যে জ্ঞান সকলের ভেতর সেই এক আত্মসত্তাকে দেখে তাহাই যথার্থ জ্ঞান।
একটি ঘোষণা আপনাদের সবার জন্য। ক্রিয়া মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা রাত 9টা অবধি।
8টা থেকে
আসুন, ক্লাসে দেখা হবে।